আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয়টা হচ্ছে কিভাবে আপনারা বাড়িতে খুব সহজে মাছের জীবন্ত খাবার মশার লার্ভা তৈরি করবেন। তো আপনারা এটা জানেন যে রঙিন মাছের জন্যে জীবন্ত খাবার কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটা আপনার মাছকে সপ্তাহে একদিন হলেও খেতে দিতে হবে, না হলে মাছের কালার কোয়ালিটি কিন্তু আপনি ভালো করতে পারবেন না, বিশেষ করে গাপ্পি মাছের। মশার লার্ভা তৈরি করা সবচেয়ে সহজ, এতে কোনো আলাদা কোনো ব্যাপার নেই বা এখানে অন্য কোনো স্টার্টার প্রয়োজন হয় না। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে কত পরিমাণে মশার লার্ভা আছে, হিউজ পরিমাণে, লক্ষ লক্ষ মশার বাচ্চা এখানে হয়েছে। তো প্রথমত আপনারা কি করবেন, যেহেতু আমি এটা আগে করে ফেলেছি, ভিডিও করা ছিল না, সেজন্য পর্যায়ক্রমে আপনাদের দেখাইতে পারলাম না। তো আমি বলে দিচ্ছি আমি এটা কিভাবে করেছি। প্রথমত আমি এই হাউসটাতে পানি দিয়েছি, একেবারে মোটর থেকে পানি তুলে। তারপরে এখানে খোল, সরিষার খোল এখানে যুক্ত করেছি, আর হচ্ছে কিছু ইউরিয়া সার দিয়েছি অল্প পরিমাণে। তো এভাবে এক সপ্তাহ রেখে দিবেন, দেখবেন অটোমেটিকলি পানির আকৃতি মানে পানির কালারটা গ্রিন হয়ে যাবে। আর হচ্ছে এখানে এমনিতেই মশা এসে ডিম পাড়বে। যে এখানে পানির একটু দূষিত পানি থাকে সেখানে কিন্তু মশা এসে ডিম পাড়ে। তো দেখেন এখানে কি পরিমাণে কালচে টাইপের একটা গ্রিন পানি, মানে এটা পুরোপুরি গ্রিনও না আবার কালো না, কালচে গ্রিন। তো আমি এখান থেকে মশার লার্ভা সংগ্রহ করলাম। দেখেন এখানে কি পরিমাণে বাচ্চা আমি ধরেছি মশার। তো এইগুলা আমি বেশ কয়েকবার ওখান থেকে পরিষ্কার করে তারপরে এই মগে রেখেছি। এটা আর পরিষ্কার করতে হবে না, একেবারে পরিষ্কার করে এখন আমি মাছকে খেতে দেবো। তো মশার লার্ভা সবচেয়ে পছন্দ হচ্ছে গাপ্পি মাছের। গাপ্পি মাছ প্রচুর পরিমাণে খায়, এরা ধরে ধরে মানে ওদেরকে তাড়ায় এরকম করে খায়। তো আপনারা ভালো করে খেয়াল করে দেখেন এখানে কি পরিমাণে হচ্ছে মশার লার্ভা আছে, প্রচুর পরিমাণে আছে। তারপরে তো আমি প্রতিদিন এখান থেকে ধরে ধরে মাছকে খাওয়াই। তো আপনাদের একটা জিনিস বলে রাখি, মশার লার্ভা যেমন উপকারী ঠিক সেরকমই কিন্তু ক্ষতিকারক। আপনি যদি মশার লার্ভা করতে দিয়ে বা আপনি করছেন, খাওয়াচ্ছেন না ঠিক মতো, তাহলে কিন্তু মশাগুলো কিন্তু বড় হয়ে যাবে। আর মশা যদি বড় হয়ে উড়ে যায় তাহলে বুঝতেই তো পারছেন এটা মানুষের জন্য বা গরু ছাগল সবের জন্য কতটা ক্ষতিকারক হবে। তো অবশ্যই আপনারা যখন কালচার করবেন প্রতিদিন অন্তত কালচারগুলোকে সংগ্রহ করে মাছকে খেতে দেবেন। তো চলেন আমি আমার মাছগুলোকে খেতে দিই।
আমি যেখানে গাপ্পি মাছ আছে সে হাউসটাতে এগুলোকে খেতে দেব, মাছগুলোকে। তো দেখাচ্ছি আপনাদের। আসলে পানিটা ঘোলা, প্রত্যেকটা হাউজের পানি একটু ঘোলা হয়ে গেছে, আমি পানিটা চেঞ্জ করা হয়নি, সেজন্য আসলে মাছগুলোকে তেমন একটা দেখাইতে পারছি না আপনাদের। এখানে মিক্স গাপ্পি রাখা আছে, আর হচ্ছে অরেন্ডা গোল্ডফিশের বাচ্চা আছে 1 ইঞ্চি সাইজের। তো এরা প্রচুর পরিমাণে মশার লার্ভা খায়। যদিও এদেরকে জীবন্ত খাবার কেঁচো পোকা দেওয়া আছে, তারপরেও কিন্তু মশার লার্ভা দিলে এরা সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবে। তো আপনারা নিজেরাই মাছের লাইফ ফুড হিসাবে এই মশার লার্ভা কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে মাছকে খেতে দিতে পারেন। এটা খুবই সহজ, এখানে কোনো স্টার্টারের প্রয়োজন হয় না, আলাদা কোনো কিছুর প্রয়োজন হয় না। শুধু আপনি পানিতে একটু খৈল দিয়ে দেবেন আর হচ্ছে ইউরিয়া সার দিয়ে দেবেন, তাহলে এটা দেখবেন 1 থেকে 7 দিন পরেই আপনার ওখানে মশার লার্ভা এমনি এমনি জন্ম নেবে, মানে মশা ডিম পেড়ে দেবে, তারপর থেকে লার্ভা তৈরি হবে। তো এখানে আমার ব্ল্যাক মস্কো আছে, ব্ল্যাক মস্কো গাপ্পিগুলোকে আমি খেতে দিলাম। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের মলি থেকে শুরু করে গাপ্পি একসাথে রাখা আছে, এদেরকেও খেতে দিলাম। তো এখানে আমার কেঁচো পোকা রাখা আছে, এগুলো আমি গোল্ডফিশের বাচ্চাকে খাওয়ানোর জন্য কিনে নিয়ে আসি। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চাইলে মাছের লার্ভা বাড়িতে তৈরি করে মাছকে খেতে দিতে পারেন, কারণ প্রত্যেকটা মাছের জন্য জীবন্ত খাবার কিন্তু খুবই প্রয়োজনীয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।